পশ্চিম অমরপুরের মাঠ থেকে একদম সরাসরি দেখাচ্ছি, ঠিক ব্রিজের নিচে আছি আমরা। বক্স ব্রিজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এর ওপর এই হচ্ছে সেই পালপুকুর, আপনারা দেখতে পাচ্ছেন পালপুকুরের পাশে যে বক্স ব্রিজের কাজ সেটি কিন্তু হচ্ছে। বর্তমানে আমরা পশ্চিম অমরপুরের সেই জায়গাটি অতিক্রম করছি যেখানটি ঘেরা ছিল এবং এই সেই পুকুর যেটি পালপুকুর নামে পরিচিত এবং এই জায়গাটিতে কিন্তু মাটি ফেলতে দেওয়া হয়নি, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি লরিগুলি যাতায়াত করছে এবং এখানে কাজ চলছে, এখন আর কাজ বন্ধ নেই। তবে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির কারণে মাটির কিন্তু সমস্যা আস্তে আস্তে হবে, কিন্তু বর্তমানে এখানে কাজ চলছে। এই সেই পালপুকুর যেটি আমরা বর্তমানে অতিক্রম করে যাচ্ছি এবং এখানে এই মাটিগুলি কিন্তু আগে থেকেই পড়েছিল, নতুন করে কোনো মাটি ফেলার কাজ হয়নি। সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি একদম পালপুকুরে পশ্চিম অমরপুর মাঠে, সেই জায়গাটিতে। এই জায়গাটিতেও কিন্তু দেখুন কাজ চলছে এবং এখানেও সেই মাটিগুলি ছিল, সেই মাটিগুলিকে তোলা হয়েছে এবং এইদিকে চাড়িয়ে দেওয়া হয়েছে গাড়ি যাওয়ার মতন করে। সম্ভবত এখানে একটি বক্স ব্রিজ হবে। এদিকে সোজা চলে যাচ্ছে জয়রামবাটি।
নমস্কার বন্ধুরা, পালপুকুরের পরে পশ্চিম অমরপুরের মাঠে পুনরায় কাজ শুরু হয়েছে এবং সেই ভিডিও দেখাতেই আপনাদের এনেছি। দূরে পালপুকুর দেখা যাচ্ছে তাল গাছটি সহ এবং এখানে দেখুন বর্তমানে যে বক্স ব্রিজটি হবে তার বেস লেভেলের ঢালাই হবে। ঠিক সেখানে ডাস্ট পাথর অর্থাৎ পাথরের গুঁড়ো সেখানে ফেলা হচ্ছে, গর্ত খোঁড়া কাজ হয়ে গেছে, বর্তমানে এখানে পাথরের গুঁড়ো ফেলা হচ্ছে। রেল লাইনের ভিডিও করতে এসে যে দুটি জিনিস খুব সহজেই আমরা পেয়ে থাকি, সেই দুটি জিনিসের মধ্যে একটি হচ্ছে এই যে ধুলো, অর্থাৎ পাথরের গুঁড়োই হোক আর মাটির ধুলোই হোক, এই ধুলো আমরা প্রচুর পেয়ে থাকি। আমাদের চ্যানেল যারা দেখেন বা ফলো করেন তাদের অকৃত্রিম ভালোবাসা, তাদের প্রত্যেকটি মন্তব্য আমাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ এবং আপনাদের মন্তব্য আপনাদের দেখার জন্যই আমরা নতুন নতুন ভিডিও এই রোদ্দুরেও বানাতে প্রয়াসী হয়ে থাকি। তো বন্ধুরা অবশ্যই Place Reviewer চ্যানেলটিকে ফলো করবেন, এইভাবে সঙ্গে থাকবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলি অবশ্যই আমাদের কাছে জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি পশ্চিম অমরপুরের মাঠে। দেখুন দূরে এই তাল গাছটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে পালপুকুর এবং ওর আগেতেই কিন্তু অবরোধকারীরা মঞ্চ বেঁধে বসেছিলেন। কাজ চলছে, অর্থাৎ বক্স ব্রিজগুলির কাজ চলছে।
এদিকে সোজা চলে যাচ্ছে জয়রামবাটি, দূরে সেই স্কুলটি দেখতে পাচ্ছেন, প্রাইভেট স্কুল, এবং এই সোজা চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশন, আর এইদিকে চলে যাচ্ছে সোজা কামারপুকুর স্টেশন। কন্টিনিউয়াসলি গাড়ি আসছে, সে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
এইবারে চলুন আপনাদের নিয়ে যাই সেই জায়গাটিতে যেখানে অবরোধকারীরা মঞ্চ বেঁধে বসেছিলেন এবং সেখানে কাজ করতে দেওয়া হয়নি। তো সেইখানে যে বক্স ব্রিজটির বেস লেভেলের ঢালাই পর্যন্ত হয়েছিল এবং তারপর পরবর্তীতে কাজ করতে দেওয়া হয়নি। যতক্ষণ কাজ হয়েছে সে ছবি আমরা দেখিয়েছিলাম।
এবং সেই নিয়ে অনেক বিতর্কেরও সৃষ্টি হয়েছিল। যাই হোক, সেসব অতীত হয়ে গেছে। এখন সেখানে ঠিক কী কাজ হচ্ছে চলুন আমরা সেইখানে গিয়ে দেখাই। তো দেখুন, আমরা ক্রমশ সেই জায়গায় এসে উপস্থিত হচ্ছি এই ট্রাকটির সঙ্গে, যে এই ডাস্ট নিয়ে গেছিলো, পাথরের গুঁড়ো নিয়ে গেছিলো এবং সে তার গন্তব্যে ফিরে যাচ্ছে, অর্থাৎ সে আবার তার পাথরের গুঁড়ো আনতে যাচ্ছে। আমরা চলুন এই ব্রিজের ভেতরে কি কাজ হচ্ছে দেখি। এই সেই বক্স ব্রিজ।
তো দেখুন, এই মুহূর্তে শাটারিংয়ের কাজ হচ্ছে পশ্চিম অমরপুর মাঠে, যেখানে কাজ থেমে গেছিলো, থমকে গেছিলো, সেখানে আবার কাজ শুরু হচ্ছে। এনারা শাটারিংয়ের কাজ করছেন এবং ঢালাইয়ের কাজ হবে, ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। সেই পশ্চিম অমরপুরের মাঠ থেকে একদম সরাসরি দেখাচ্ছি, ঠিক ব্রিজের নিচে আছি আমরা এবং এখানে শাটারিং করার কাজ হচ্ছে। এই বক্স ব্রিজটি কিন্তু ঢালাই করা হবে এবং তার সঙ্গে সঙ্গে এই বক্স ব্রিজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এর ওপর দিয়ে মাটি ফেলার কাজ হবে এবং এইখানে যে রাস্তায় মাটি ফেলার কাজ সেটি কিন্তু হচ্ছে। সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রসূন, প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ খবর পাওয়ার জন্য Place Reviewer চ্যানেলকে অবশ্যই ফলো করুন আর ফেসবুকে এবং ইউটিউবে অবশ্য লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এই মুহূর্তে শাটারিংয়ের কাজ চলছে। এই মাননীয় শ্রমিক ভাইয়েরা এখানে শাটারিংয়ের কাজ করছেন এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শাটারিং হচ্ছে। এটা এরমভাবেই কথা থাকবে, এরমভাবেই আড়ে আড়ে থাকবে নাকি?
হ্যাঁ, ওইভাবে থাকবে, ঢালাইটা হবে, ওইভাবে ঢালাইটা হবে।
আচ্ছা।
তারপরে ওয়ালটা লাগানো হবে।
আচ্ছা, এরপর সোজা হয়ে উঠবে।
ওই তারপরে সোজা হবে। হচ্ছে হঞ্চ।
আচ্ছা, এটা কি হঞ্চ?
হ্যাঁ, এটা হঞ্চ ঢালাই।
আচ্ছা, এই যে ঢালাইটি দেওয়া হচ্ছে এই ঢালাইটির নাম হঞ্চ ঢালাই, অর্থাৎ এটি বেস লেভেলটিকে ধরে থাকবে। এই যে বেস লেভেলের সঙ্গে এর যে সাপোর্ট, সেই সাপোর্টিংটা হবে এবং এরপর সোজা হয়ে ওপরের দিকে উঠে যাবে এই ব্রিজটি। এবং এই ব্রিজটি ঢালাই সম্পূর্ণ হয়ে গেলে তারপরে কিন্তু এর যে টপ ঢালাই হবে এবং টপ ঢালাই হয়ে যাওয়ার পর এর ওপর দিয়ে যানবাহন যাতায়াত করতে পারবে। প্রথমে লরি বা এই ধরনের, তারপরে ট্রেন যাবে পুরো রাস্তাটি যখন সম্পূর্ণ হয়ে যাবে। তো এইখানে এই ট্রাকটি দাঁড়িয়ে আছে, তার কারণ হচ্ছে এর সামনে দেখুন এই জায়গাটিতে যে ধর্ণা মঞ্চ করা হয়েছিল সেই জায়গাটির মাটিগুলি যেটি উঁচু হয়ে আছে সেটিকে সমান করে দেওয়া হচ্ছে এবং এই দিকে লরিটি বেরিয়ে যাবে ঠিক এই জায়গার ওপর দিয়ে। এবং এখানেই ছিল সেই রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির ধর্ণা মঞ্চ। এই মুহূর্তে লরিটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন। তো দেখুন, লরিটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ঠিক এই জায়গাটিতে, একদম ঠিক এই জায়গাটিতে ধর্ণা মঞ্চ করে এই গ্রামের মানুষেরা, অমরপুরের, পশ্চিম অমরপুরের মানুষেরা বসেছিলেন এবং পরবর্তীতে একটা মিটিং হয়ে মোটামুটি একটা সমাধা সূত্র বেরিয়েছে যে এই বক্স ব্রিজগুলি ঢালাই করার জন্য একটা অনুমতি পাওয়া গেছে এবং সঙ্গে সঙ্গেই সেই বক্স ব্রিজগুলি ঢালাই করার কাজ এবং সেগুলিকে প্রিপেয়ার করার কাজ, রেডি করার কাজ চলছে এবং সেই দৃশ্য দেখাচ্ছি পশ্চিম অমরপুরের মাঠ থেকে। তো বন্ধুরা, আপনারা এইভাবে Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন এবং এই Place Reviewer চ্যানেল প্রত্যেকটি কারেন্ট আপডেট আপনাদের সামনে দেখায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্র ফিরে আসছি। ততদিনের জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভ দিন।